মেশিনটা কিনলে তো আপনারা কিছু প্রফিট করতে হবে, তো প্রফিট করতে গেলে এই যে দাদা কলমে কত খরচা, কেমন প্রফিট?
আপনার এক টাকা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ খরচা পড়বে যদি আপনার নিজের কোম্পানির নামটা লিখতে হবে, ওটার জন্য এই ব্র্যান্ডিং মেশিনটা আছে।
হুম, আচ্ছা,
আপনার নিজের কারেন্ট সারাদিনে আপনার দেড় ইউনিটের মতো মেশিন তো আপনার কাছ থেকে নিলাম, র মেটেরিয়ালস কোথায় পাবো? র একদম অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টে মাল পৌঁছে যায়।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট আছে, তাই তো?
আপনি যদি এটা হচ্ছে পাঁচটা মেশিনের একটা সেট, এটা হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং মেশিন।
হুম। নমস্কার বন্ধুরা, আমি Sourav, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি এমন একটি বিজনেসের খোঁজ দিতে, যে বিজনেসটা আপনারা বাড়িতে বসে করতে পারবেন এবং এই বিজনেসের উপর বিরাট বিরাট পরিমাণে লাভবান করতে পারবেন। তার জন্য উপযুক্ত একটি বিজনেসকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে একটা Small business, ছোট জায়গার মধ্যে রেখে এই বিজনেসটা এখনকার ছেলেরা যারা বেকার যুবকরা আছে তাদের জন্য উপযুক্ত, এবং বাড়িতে মা বাবা থাকলে তারাও এই কাজটা করতে পারবে একটু ট্রেনিং করে নিলে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন এই বিজনেসটার নাম হচ্ছে পেন। পেন কিভাবে তৈরি হয়, আমাদের তো প্রতি বাড়িতে ছেলে মেয়েদের পড়াশোনা করতে গেলে কি কাজে লাগে, মানে কলমটা কাজে লাগে। তো যাই হোক, লেখাপড়ার দিক থেকে যে কলম আমরা মানে তৈরি করার একটা উদ্যোগ নেবো যেটা ভাবছি, সেই রকমই একটা জায়গার খোঁজ দিচ্ছি। কি পুরো ভিডিওটা দেখতে থাকুন, একদম আপনারা পুরো হাতের মুঠোয় পয়সা কীভাবে ইনকাম করবেন তার জন্য ভালো একটা উপায়ের খোঁজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সঙ্গে থাকুন সরাসরি, চলুন। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা দাদা, আজকে আমাদের কি নিয়ে ভিডিও তৈরি হচ্ছে?
আজকে আমরা যে ভিডিওটা করছি সেটা হচ্ছে manual pen manufacturing machine.
আমাদের এই শপে যদি আমরা কোনো দর্শক বন্ধু যদি আসতে চায় হাওড়া শিয়ালদা থেকে, কিভাবে আসবে একটুখানি যদি বলে দেন।
হাওড়ার থেকে ডিরেক্ট বাস আছে, শিয়ালদার থেকে ডিরেক্ট ট্রেন আছে। শিয়ালদার থেকে দুটো স্টপেজ পরে বেলঘরিয়া, আর যদি নৈহাটির থেকে আসে শিয়ালদা লোকাল ধরবে, বেলঘরিয়াতে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মূলত আমরা আজকে যে বিজনেসটা করছি, এই বিজনেসটা হয়তো যারা আজকাল যুগের এখনকার বেকার যারা বসে আছে, বেকার যুবকরা, তো তাদের জন্য খুবই উপযুক্ত তো না কি?
হ্যাঁ অবশ্যই, এটা কম পুঁজিতে ম্যানুফ্যাকচারিং একটা বিজনেস আপনি স্টার্ট করতে পারবেন এবং সেল করে প্রফিট আর্ন করতে পারবেন।
পেন কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব পেনের ব্র্যান্ডও আছে, আমরা মেশিনও সেল করি। আর এই মেশিনটা আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
সারাদিনে হয়তো আপনার ওই এক এক থেকে দেড় ইউনিট খরচা হবে। এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, পাঁচটা মেশিনের একটা সেট।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং মেশিন, এটা ইঙ্ক ফিলিং মেশিন, এটা হচ্ছে টিপ ফিটিং মেশিন, এটা সেন্ট্রিফিউজ মেশিন, আর এটা হচ্ছে ব্র্যান্ডিং মেশিন।
আচ্ছা, হ্যাঁ,
এই পাঁচটা মেশিনের এই পাঁচটা মেশিন মিলে একটা মেশিনের সেট।
আচ্ছা। মেশিনটা সম্বন্ধে আপনারা যে মেশিনটা কিনবেন ভাবছেন, অবশ্যই মেশিনটা কিনলে তো আপনারা কিছু প্রফিট করতে হবে। তো প্রফিট করতে গেলে এই যে দাদা আছে, মানে এখানকার যিনি কর্ণধার আছে, তো এই দাদার সঙ্গে জিজ্ঞেস করে নেবো এই পেনটা একটা কলমে কত খরচা, কেমন প্রফিট এবং সারা বছরে সারা বছরে বা সারা মাসে কেমন প্রফিট আছে সেটা একটুখানি আমি জিজ্ঞেস করে নেবো, দাদা একটু বলে দিন।
মান্থলি বলতে হয়ে যাবে। আপনি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির পেন তৈরি করতে আপনার এক টাকা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ খরচা পড়বে, যদি স্ট্যান্ডার্ড ভালো কোয়ালিটির বানান।
হুম হুম
লো কোয়ালিটির বানাতে চাইলে আরও কমে হয়ে যাবে। তো আমি এক টাকা পঞ্চাশ ধরেই চলছি খুব বেশি।
আচ্ছা
তো এটা আপনি চোখ বন্ধ করে যদি দোকানে দেন দু টাকা পঁচিশ পর্যন্ত বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সারা মাসে কেমন প্রফিট হবে?
আর আপনার একটা পেনে মোটামুটি আপনি সত্তর পঁচাত্তর পয়সা প্রফিট ধরে রাখুন। আর সারা সারা মাসে এই এই মেশিন থেকে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন সারা মাসে।
বাহ, সারা মাসে? বাহ, দেখুন একদম আর চিন্তা করার কি আছে, উপায় দেখুন দাদা বলে দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন শুধুমাত্র এই মেশিনটা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকার মেশিন কিনে নিয়ে যে মাস গেলে পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। এবং নিজের বিজনেসকে নিজে বড় করতে গেলে মার্কেট তৈরি করতে হবে, মার্কেট তৈরি করলে মার্কেটে এইসব পেনগুলোকে ঠিকঠাক রেটে ছাড়লে আরও ডবল ডবল প্রফিট করতে পারবে, তাই তো নাকি?
প্রথম প্রথম দু মাস আপনি মার্কেট নিজের মার্কেট ধরবেন, নিজের লোকালে মার্কেটটা তৈরি করবেন, তারপর আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চোখ বন্ধ করে আসবে।
একদম, বাহ, দেখুন,
আপনাকে আলাদা আলাদা কিনতে হবে না, পাঁচটা মেশিনই পাঁচটা মেশিনই একসাথে কিনতে হবে, এক এক পাঁচটা মেশিনেরই প্রাইস ধরা হবে।
ওকে, হ্যাঁ
তো একটা আমি পেন বানিয়ে দেখাই আপনাকে। এগুলো হচ্ছে অ্যাডাপ্টার, এখানে একটু দেখাবেন। অ্যাডাপ্টারের একটা দিক লম্বা আছে, একটা দিক ছোট আছে। লম্বা দিকটা পেনের ব্যারেলের ভেতরে ঢুকবে।
জি, হুম,
ব্যারেলটা আমি এখানে লাগালাম, ব্যারেলটা এভাবে সেট করে এখানে ধরলাম। এই যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা হালকা করে প্রেস করব, এই দেখুন অ্যাডাপ্টার সেট হয়ে গেল।
বাহ বাহ, দেখুন এই একদম,
এটা হচ্ছে সেকেন্ড পার্ট, হচ্ছে ইঙ্ক ফিলিং মেশিন।
আচ্ছা,
এটাতে প্রথমে এই দেখুন এই সুইচ আছে, এই সুইচটা অন করতে হবে যখন কালি আপনি যখন কাজ করবেন মেশিনে, সুইচটা অন করলেন, তারপর আপনি ব্যারেলটা নিয়ে এখানে ধরবেন, লাগালেন, এই যে হ্যান্ডেলটা আছে হ্যান্ডেলটা প্রেস করবেন, দেখবেন কালি এখানে হ্যান্ডেলটা প্রেস করলে কালি উঠতে থাকবে।
হুম,
এই দেখুন কালি উঠছে। এটা আরও ভর্তি হবে, জাস্ট আমি দেখাচ্ছি।
একদম, হ্যাঁ,
এটার কাজ শেষ হয়ে গেল।
আচ্ছা,
এটা আমাদের থার্ড মেশিন আছে। ব্যারেলটা কালি ভরার পর আমরা এরকম এইভাবে সোজা করে রাখবো না, তাতে করে কালি বেরিয়ে যাবে, জাস্ট এইভাবে শুয়ে রাখবো।
আচ্ছা,
এরপর এই মেশিনটার কাজ হচ্ছে টিপস ফিটিং। এই দেখুন টিপস আছে, দেখতে পাচ্ছেন, এগুলো পেনের টিপস বলে, নিপেল বলে, পেনের বাংলাতে পেনের মুখ বলে, দেখতে পাচ্ছেন। তো এটা প্রথমে এই জায়গাটায় সেট করবো, এইদিকে দেখাবেন, এই জায়গায় একটা ফুটো আছে, এখানে আমি সেট করলাম, বেরিয়ে যাচ্ছে, এই জায়গায় সেট করলাম, এখানে ব্যারেলটা রাখলাম, রাখার পর যখন আমি এইভাবে চাপ দেব পেনের মুখটা সেট হয়ে গেল।
বাহ,
কিন্তু এই পেনটা এখন লিখবে না, কারণ যখন কালি ভরেছি কালির সাথে হাওয়া গেছে, তো এবারে হাওয়াটা বের করতে হবে, সেটার জন্য এই সেন্ট্রিফিউজ মেশিনটা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সেন্ট্রিফিউজ মেশিনে আপনার ইলেকট্রিক কানেকশন দেওয়া আছে।
হ্যাঁ,
পেনের মুখটা ভেতরের দিকে ঢুকিয়ে যতগুলো পেন ঢুকছে এরকম যতগুলো ঢুকবে ঢোকাতে হবে, ঢুকিয়ে পরে এদিকেও সমান এদিকে সমান ঢুকিয়ে একটা গার্ডার দিয়ে বেঁধে দেবেন।
হুম,
তারপরে মেশিনটাকে আপনি আড়াই মিনিট চালাতে হবে।
আচ্ছা,
সুইচটা দেবেন,
একটা মোটর লাগানো আছে এই মেশিন,
হ্যাঁ মোটর লাগানো আছে। এবারে পেনটা লেখার জন্য রেডি হয়ে গেছে, আপনাকে আমি লিখে দেখাচ্ছি, দেখুন
রেডি। বাহ,
সুন্দর স্মুথলি লিখবে।
একদম একদম।
কেটে দাও। এটা হচ্ছে আমাদের ফিফথ মেশিন।
হুম,
যখন পেনটা আপনার রেডি হয়ে যাবে লেখার জন্য, এবার আপনার পেনের গায়ে ব্র্যান্ডিং করতে হবে, আপনার নিজের কোম্পানির নামটা লিখতে হবে।
আচ্ছা
ওটার জন্য এই ব্র্যান্ডিং মেশিনটা আছে। আপনার নিজের নামে যখন মেশিন নেবেন তখন নিজের যে ব্র্যান্ড করতে চান সেই নামটা বলবেন আমাদের, সেটা একটা ব্লক বানাতে হবে বা ডাইস বানাতে হবে। ওই ডাইসটা এই জায়গায় সেট করতে হবে, এই নাটটা দিয়ে টাইট করতে হবে।
আচ্ছা
এগুলো সব আমরা করেই পাঠাবো, অসুবিধা নেই। এটা হচ্ছে ফয়েল, এটা গোল্ডেন ফয়েল, সিলভার চাইলে সিলভার হয়ে যাবে। আর এই মেশিনটা আপনার ইলেকট্রিকে চলবে, ইলেকট্রিক কানেকশান দিতে হবে। কানেকশান দিলে এই যে হিটারটা দেখতে পাচ্ছেন, হিটারটা হিট হবে ও ব্লকটা সমেত হিট করবে।
আচ্ছা
তো মেশিনটা যখন চালাবেন পেনটা জাস্ট এই জায়গায় রাখবেন, এখানে আপনার ব্লক লাগানো থাকবে, এই হ্যান্ডেলটা হালকা করে প্রেস করবেন, যে ব্লকটা আপনার নাম সেট করা থাকবে ওটা আপনার এখানে ছেপে যাবে। আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ব্র্যান্ডে যেগুলো করা আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, যারা এই আপনাদের এই যে মেশিনটা যে কলম তৈরি করছে, তো এই মেশিনটা কিনে নিয়ে গেলে হয়তো অপারেট করতে পারছে না, কিভাবে চালাবে, এটা কি আপনারা বাড়িতে যেয়ে গাইড করতে পারবেন?
হ্যাঁ, যে প্রথমে আমরা ভিডিও কলে গাইড করে দিই, তারপরেও যদি না পারে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো। এবার অনেকে আসে আমাদের কারখানাতে এসে মেশিন নিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান ওখানে থাকে, সব দেখিয়ে দেয়, উনি দাঁড়িয়ে থেকে মেশিন দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা। তো এই মেশিনটার কারেন্ট কেমন খায় একটুখানি যদি বলেন?
কারেন্ট সারাদিনে আপনার দেড় ইউনিটের মতো ইয়ে হবে, মাত্র দেড় ইউনিট।
মাত্র দেড় ইউনিট। তো এই মেশিনটা মাত্র, মানে এই যে মেশিনে, এই যে পাঁচটা মেশিন যে অপারেট হচ্ছে একটা পেন তৈরি করতে, তো পাঁচটা মেশিনের মধ্যে দুটো মেশিন ইলেকট্রিক সার্ভিস কাজ করে, তাই তো?
পাঁচটা মেশিন। হুম, হ্যাঁ, এই মেশিনটা আর এই মেশিনটা ইলেকট্রিকে চলবে।
আচ্ছা, এই দুটো মেশিন ইলেকট্রিক সার্ভিসে কাজ করে, তো আমি যেটা দেখলাম, তো এই মেশিনের ক্যাপাসিটি, মানে এই মেশিনের সম্বন্ধে আপনি যদি দর্শক আরও কিছু যদি দু একটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনে এবার অনেকে জানতে চায় সারাদিনে কত পেন তৈরি হবে। তো এবার সারাদিন আপনি যত ঘন্টা চালাবেন সেই হিসেবে ঘন্টায় এই মেশিনটার ক্যাপাসিটি আছে দুশো থেকে আড়াইশোটা পেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি হাতের হ্যাঁ যদি হাতের স্পিড ভালো থাকে আড়াইশোটা পেন হবে, আর যদি হাতের স্পিড মোটামুটি থাকে তাহলে দুশোটা হবে।
দুশো থেকে আড়াইশো, বাহ। আচ্ছা
শুরুতে আপনি আড়াইশোটা পারবেন না, দুশোটাই ধরে চলুন। সাত দিন দশ দিন পরে আড়াইশোটা করা যাবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেশিনটা শুধুমাত্র এক ঘন্টা দেখলে, এক ঘন্টা যদি আপনারা দেখেন, এই যে মানে শর্ট জায়গার মধ্যে রেখে এই যে বিজনেসটা যদি আপনারা স্টার্টিং করেন।
হ্যাঁ, এটা তিন বাই দুইয়ের একটা টেবিল লাগবে মেশিন।
আচ্ছা, তিন বাই দুইয়ের, তাই তো?
হ্যাঁ, মেশিনটা এই নাট বোল্ট দিয়ে আটকাতে হবে।
হ্যাঁ,
তিন বাই দুইয়ের একটা টেবিল হলে পাঁচটা মেশিন সেট হয়ে যাবে।
পাঁচটা মেশিন সেট হয়ে যাবে এত শর্ট জায়গার মধ্যে, এবং এর কারেন্ট খুব খুব কম খায়, ঠিক আছে? তো এতটা কারেন্ট কম খায়, এবং এই যে বিজনেসটা এইটা দেখতে পাচ্ছেন, এই বিজনেস কখনো বন্ধ হওয়ার বিজনেস নয়। তো এই সারা জীবন বিজনেসটা চলে যাবে। তো আপনারা অবশ্যই এই বিজনেসটার উপর ফোকাস দিন। আর এছাড়া আরও দর্শক বন্ধুকে আমি আরও সহযোগিতা করে দিচ্ছি, ইনি এই মেশিনটা সম্বন্ধে আরও কিছু যদি বলেন আমি জিজ্ঞেস করে নিই দাদাকে।
অনেকে জিজ্ঞেস করে যে এটার দাম কত আছে মেশিনটার।
হ্যাঁ,
তো এখন কারেন্ট প্রাইস আছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা সিঙ্গেল ইঙ্কের মেশিনের দাম আছে।
আচ্ছা
মাল্টিপল ইঙ্ক নিলে একটুখানি বেশি বাড়বে।
আচ্ছা,
সিঙ্গেল ইঙ্ক মানে আপনি যে কোনো একটা কালিতে কাজ করবেন, মাল্টিপল ইঙ্ক মানে black, blue, red, yellow, purple সব কালিতে কাজ হবে।
বাহ, আচ্ছা,
তো ব্যাপারটা হচ্ছে এবার অনেকে জিজ্ঞেস করে মেশিন তো আপনার কাছ থেকে নিলাম, র মেটেরিয়ালস কোথায় পাবো? র র মেটেরিয়ালসও আমাদের কাছেই পাবেন, সারা বছরেই পাবেন।
হ্যাঁ, একদম একদম একদম,
আর যারা আমাদের কাছ থেকে মেশিন নেয় তাদেরকে বাকিদের থেকে কমে আমরা র মেটেরিয়ালস দিয়ে থাকি।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে কালি, এই যে তোমার রবারটা, এগুলো সব আপনাদের কাছে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব পেনের একটা পেন তৈরি করতে যা যা লাগে সব কিছু পাবেন, সব কিছু।
নিপিল সব রকম পেয়ে যাবে
এবার আমাদের অল ইন্ডিয়া বিজনেস হয়, অনেকে আসাম টাসাম থেকে ফোন করে, তো সেক্ষেত্রে মাল পৌঁছাবে কী করে?
একদম।
মাল ট্রান্সপোর্টে পৌঁছে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট আছে, তাই তো?
একদম অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টে মাল পৌঁছে যায়। আপনি যদি এসে নিয়ে না যেতে পারেন অসুবিধা হয়, দূর থেকে, তার অনেক ত্রিপুরার থেকে ফোন করে, ত্রিপুরার থেকে তো আসা সম্ভব নয়, পুরো নর্থ ইস্ট ঘুরে আসতে হয়, ডিস্টেন্স অনেকটা, তো সেক্ষেত্রে ট্রান্সপোর্টে চলে যাবে।
বাহ, অবশ্যই অবশ্যই, একদম। আচ্ছা, ট্রান্সপোর্ট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, ট্রান্সপোর্ট হয়ে যাবে।
আর এই মূলত এই পুরো পাঁচটা যে মেশিন অপারেট করে একটা পেন তৈরি হচ্ছে, তো এই পেন, এই যে মেশিনটা, এই মেশিনটা, এই পাঁচটা মেশিন সাড়ে তেরো হাজার টাকা আর এখন করার দাম, তাই তো?
সাড়ে তেরো হাজার টাকা। হ্যাঁ, আর হ্যাঁ এখনকার দাম আছে।
আচ্ছা,
এবার আপনি যদি দু বছর পরে ভিডিওটা দেখছেন তখনকার দাম হবে, আগে বলে রাখলাম এখন।
একদম একদম, আমি সেই জন্য আরো দর্শককে আরো ভালোভাবে খুলে বললাম।
হ্যাঁ সেটাই। আর এবার অনেকে জিজ্ঞেস করে পেন তৈরি করতে খরচা কত পড়ে। এই মেশিন আপনার একটা পেন তৈরি করতে খরচা পড়বে এক টাকা পঁয়তাল্লিশ থেকে এক টাকা পঞ্চাশ পয়সা স্ট্যান্ডার্ড কোয়ালিটির পেন তৈরি করতে।
হ্যাঁ, বাহ,
আর আপনি যদি এরকম লো কোয়ালিটির পেন তৈরি করেন, এগুলো দেখাচ্ছি, এই পাশে একটু দেখাবেন, এগুলো হচ্ছে লো কোয়ালিটির পেন, এগুলো নব্বই পয়সার পেন।
আচ্ছা আচ্ছা।
এই পেন যদি আপনি রেডিমেড কিনতে চান নব্বই পয়সা পার পিস হিসেবে আমাদের কাছে পেয়ে যাবেন, এরকম প্লাস্টিক পাউচে।
তো আপনারা বন্ধুরা এই যে নব্বই পয়সার পেন তৈরি করে বিক্রি করে আপনারা কত টাকা প্রফিট করতে পারবেন ভাবতে পারছেন? তো এখন ট্রেনে বলুন, বাসে বলুন, এবং যে কোনো স্টেশনারি দোকানে বলুন, এই যে কলমগুলো মার্কেট কিভাবে করবেন, মানে আপনারা হাতের মুঠোয় মার্কেটকে ধরে নিচ্ছেন।
হ্যাঁ, এবার যারা মাল মেশিন কিনে ভাবছে যে মাল বিক্রি হবে হবে না, বিজনেস চলবে বন্ধ হয়ে যাবে, তাদেরকে আমরা বলি আপনি যদি মেশিন নেন আপনাকে বিজনেসেও আমরা গাইডেন্স করব, মানে কীভাবে হোলসেলার ধরবেন, কীভাবে ডিস্ট্রিবিউটারের সাথে কথা বলবেন, বা কেউ যদি মনে করছেন যে আমি ডিরেক্ট দোকানে দেবো সেক্ষেত্রে আপনি লাভটা বেশি পাবেন, তো দোকানদারের সাথে কীভাবে কথা বলবেন যাতে করে আপনার মালটা নেয়, এগুলো আমরা সব শিখিয়ে দেবো।
বাহ, একদম,
কারণ মার্কেটে অনেক পেন কোম্পানি আছে, তারা বিক্রি করছে, এবার সেখানে আপনি জায়গা করবেন কীভাবে, কী বললে দোকানদার আপনার পেনটা বিশ্বাস করে নেবে, এই সব কিছু আমরা গাইডেন্স দিয়ে থাকি।
অবশ্যই, একদম একদম, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। যে মেশিনটা সম্বন্ধে আজকে দর্শককে একটা আইডিয়া দিচ্ছি, তো এই মেশিনটার এই যে আমি ট্যাঙ্কটা দেখলাম, যেটা কালির ট্যাঙ্ক, তো এই ট্যাঙ্কটা ফুল ভর্তি থাকলে কালি কতগুলো পেন তৈরি করতে পারবে সারা দিনে?
এই পেন, এই যে ট্যাঙ্কটা দেখছেন এটা দেড় লিটারের ট্যাঙ্ক আছে।
আচ্ছা, দেড় লিটার, হ্যাঁ।
হ্যাঁ, তো আমাদের ক্যাপাসিটি ইয়েতে হচ্ছে কালির ইয়ে হচ্ছে এক প্রতি এক লিটারে অ্যাভারেজ দু হাজার সাতশো পিস পেন হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক লিটারে, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবার র মেটেরিয়ালস অনেকে জিজ্ঞেস করে যে কী হিসেবে পাওয়া যাবে। র মেটেরিয়ালস পেনের যে বডিটা, যেটাকে আমরা ব্যারেল বলি, ওটা কিলো হিসেবে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এক এক কিলোতে আপনার অ্যাভারেজ দুশো পঁয়ত্রিশ পিস হবে।
হুম,
আর টিপস টিপস ও টিপস অ্যাডপ্টার ক্যাপ এগুলো গ্রস হিসেবে, এক গ্রস মানে একশো চুয়াল্লিশ পিস। আপনি ফোন করলে আমরা ডিটেলস পাঠিয়ে দেবো।
ওকে ওকে ওকে।
আপনি হোয়াটসঅ্যাপে যদি জানতে চান মেসেজ করবেন, আমরা সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো।
আচ্ছা দাদা, আমরা যে দর্শক বন্ধুকে যে মেশিনটা দেখাচ্ছি এতক্ষণ ধরে, তো এই মেশিনটার কি গ্যারেন্টি কি ওয়ারেন্টি কি আছে একটুখানি যদি বলে দেন।
এই মেশিনটার এক বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা,
এক বছরের মধ্যে যদি কিছু খারাপ হয় আমরা ফ্রিতে ঠিক করে দেবো। এক বছর পরে যদি কিছু খারাপ হয় সেক্ষেত্রে আমরা পয়সা নিয়ে ঠিক করে দেবো।
বাহ
প্রথমে আমরা পার্টস পাঠিয়ে দেবো, আপনারা নিজেরাই লাগিয়ে নিতে পারবেন।
বাহ, একদম,
যদি নেহাতি লাগাতে পারছেন না, আমরা আমরা আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দেবো আপনার অ্যাড্রেসে।
বাহ, খুব ভালো একটা মানে
আপনার পেনটা রেডি হওয়ার পরে আপনি চাইলে এরকম বক্স বানাতে পারেন নিজের নামে, যেটা আমাদের ব্র্যান্ড আছে সাহানা। তো আপনি নিজের নামে ব্র্যান্ড বানিয়ে এরকম বক্সে পেন সেল করতে পারেন।
হ্যাঁ একদম,
এটা কুড়ি পিসের বক্স আছে, পাঁচ কালারের পেন আছে।
বাহ, দেখুন, একদম,
তো এইভাবে ডিরেক্ট মার্কেটে চলে যাবে পেনটা।
আচ্ছা
এবার আপনি হোলসেলারের সাথে মিটিং করে আপনাকে রেট ফিক্স করতে হবে, কয়েকটা নিজের প্রফিটেবল রেট রেখে।
আচ্ছা,
আর যদি আপনি প্রথমেই বক্স না বানাতে চান সেক্ষেত্রে আপনি এই পাউচগুলো দেখছেন, এই যে প্লাস্টিক পাউচে পেন ভরা আছে, এরকম সাদা পাউচে ভরে নিজের ব্র্যান্ডের এখানে স্টিকার লাগিয়েও মাল বেচতে পারেন।
হুম হুম হুম,
দু দুভাবেই সেল হবে, ওটা আপনার ক্যাপিটালের উপর নির্ভর করবে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম,
এই মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইয়ে চার চার ইঞ্চি দুই সুতো নাট দিয়ে টাইট করা আছে, নাহলে কাজ করতে গেলে মেশিনটা নড়বে।
হ্যাঁ,
যেহেতু টাইট করে ওয়াশার দিয়ে আটকানো আছে জন্য এক জায়গায় ফিক্সড আছে, আপনার কাজ করতে সুবিধা হবে। তো আপনাকে টেবিলে ড্রিল করে এটা সেটিং করে নিতে হবে প্রত্যেকটা মেশিন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মেশিনই তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা মেশিন।
আর এই যে মেশিনটা এই যে মানে পুশ করছে, দেখতে পাচ্ছেন এই যে পুশটা করছে, তো এই মেশিনটা পুশ করার ফলে এই যে নাটগুলো যে টাইট করে বসানো আছে, মেশিনটা এক ফোঁটা দেখতে পাচ্ছেন, এই যে দাদা পুশ করছে, দেখুন আপনার দিকে লাইভ দেখাচ্ছে, দেখুন পুশ করছে, দেখতে পাচ্ছেন মেশিনটা এক ফোঁটা নড়ে না, দেখতে পাচ্ছেন এক ফোঁটা নড়ছে কি, সেইভাবে টাইট ফিটিং করে এত সুন্দরভাবে সেট করে বসানো হয়েছে মেশিনটা।
হ্যাঁ, হুম। আর মেশিনটা নেওয়ার পরে আপনি এই যে স্প্রিংগুলো আছে এগুলোতে একটু মোবিল দিয়ে দেবেন, তাহলে আপনার সুবিধা হবে কাজ করতে।
আচ্ছা, হ্যাঁ, আরও ইজিলি হয়ে যাবে, তাই তো? একদম। এই সবসময় হয়তো মেশিন চালাচ্ছেন, ভাবছেন মেশিন চালাচ্ছি, মেশিনটা ইজি, সবসময় ইজি কাজ হবে আর হবে কিভাবে, অবশ্যই মেশিনটাকেও যত্ন নিতে হবে, ঠিক আছে? এইরকম সবসময় মোবিল দেবেন, গ্রিস দেবেন, আর দেবেন, দিলে অনেকটা ইজি থাকবে, ঠিক আছে? এই যে দেখুন, এই যে পুরো সেট আপটা দেখুন, পুরো সেট আপ, এটা হচ্ছে পুরো সেট আপটা দেখুন। এই পাঁচখানা মেশিনের মাধ্যমে আমাদের একটা কলম তৈরি হয়ে যাচ্ছে, দেখুন এই শুধুমাত্র এই পাঁচখানা মেশিনের মাধ্যমে, দেখুন খুব কম পুঁজিতে, খুব কম ছোট জায়গার মধ্যে রেখে আমাদের এই একটা কলম তৈরি হয়ে যাচ্ছে, দেখুন এই যে।